এখানে থাকতে হয় তাই হ্যাঁ
লাইভ দিয়ে দিস, লাইভ this. O clear হচ্ছে না কেন এটা?
সামনে মাসে স্কুল খুলে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
অন্ধকার দেখাচ্ছে। এই জায়গায় দেন দেন।
লাইভ চলছে
দেখা যাচ্ছে না কীরকম?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ শাহিন রেজা, সহকারী শিক্ষক গণিত, Baharampur Online মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগতম অভিনন্দন জানাচ্ছি। করোনাকালে তোমরা সবাই জানছো যে ক্লাস হচ্ছে না, স্কুল বন্ধ সরকার নির্দেশ অনুসারে। তাই আমরা আজ অনলাইন ক্লাসে তোমরা রুটিন পেয়েছো, সেই আলোকে আমি মোহাম্মদ শাহিন রেজা এখন অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের অপনয়ন পদ্ধতি কীভাবে জোড়া সমীকরণ সমাধান করা যায় সে বিষয়ে আলোকপাত করব। এবং গত পাঠে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে কীভাবে সমাধান করা যায় সেটা তোমরা শিখেছো এবং আশা করি তোমরা বাড়ি সে পদ্ধতি তোমরা ফলো করেছো। আজকে আমরা সরল সমীকরণ কিভাবে সমাধান করা যায়, আমি প্রথমটা সরল সমীকরণ দেখাচ্ছি ব্ল্যাকবোর্ডে, হোয়াইট বোর্ডে দেখাচ্ছি। দেখো,
কথাই বলছি, এসে করে দিচ্ছি।
দুটো জোড়া সরল সমীকরণ, এটা অপনয়ন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায়, অপনয়ন পদ্ধতিটা কি এটা আমাকে জানতে হবে আগে। অপনয়ন পদ্ধতিটা হচ্ছে যে দুটো চলক থাকে, যে কোনো একটা চলককে যদি আমরা অপসারণ করতে পারি বা বাদ দিতে পারি তাহলে অপর একটা চলকের মান পাবো। তাহলে অপনয়ন পদ্ধতিতে একটা চলককে বাদ দিতে হবে। সে বাদ দেওয়ার পদ্ধতিটা কি, এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি x minus Y সমান আছে -2। এখানে দুটো চলক আছে, একটা এক্স চলক একটা ওয়াই চলক। এই ওয়াই চলককে আমরা যদি প্রথমে খেয়াল করতে হবে, আমরা সিলেক্ট করে নেবো যে কোন চলককে আগে অপসারণ করব, আগে এক্স চলক অপসারণ করবো না ওয়াইটা করবো, ঠিক আছে। আমরা দেখছি যে আমরা প্রথম হচ্ছে এক্সটা অপসারণ করবো। এক্স অপসারণ করতে হয় তাহলে আমাদের এই এক্স এর সবগুলো মিল আছে না দেখতে হবে। এখানে এক্স এক সহগ রয়েছে, এখানে এক্স এর সাথে এক সহগ রয়েছে, তাহলে মিল সমান আছে। তাহলে আমরা চলকের আগে যদি একই চিহ্ন থাকে, চলকের আগে যদি একই চিহ্ন থাকে তাহলে আমরা কি করব, বিয়োগ করব। আর চলকের যদি আগে যদি বিপরীত চিহ্ন থাকে তাহলে আমরা কি করব, তাহলে আমরা হচ্ছে বিয়োগ করব। তাহলে যদি আমরা এখানে যদি এক্স চলক অপসারণ করতে হয় তাহলে আমাদের এখানে বিয়োগ করতে হবে। তাহলে আমরা সমীকরণ নাম্বার দিয়ে দেখো, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ আর এটা হচ্ছে কি 2 নম্বর সমীকরণ। তাহলে আমরা এখানে লিখতে পারি 1 নম্বর সমীকরণ যোগ সরি বিয়োগ 2 নম্বর সমীকরণ। তাহলে 1 নম্বর সমীকরণ এই যে, তারপর আমরা জানি, আমরা সেভেনে শিখেছি যে বিয়োগ করতে হলে নিচের রাশিগুলো চিহ্ন পরিবর্তন করতে হয়, বিয়োগ করে নিচের রাশি চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে আমরা দেখো এক্স চলক অপসারণ হয়ে গেল, এক্স চলক কি শূন্য হয়ে গেল। তাহলে এখানে কি থাকছে, পড়া আছে ওয়াই চলক, আর এখানে যোগ করলে কথা আছে 14। তাহলে আমরা কি বুঝলাম অপনয়ন পদ্ধতিতে কি বুঝলাম আমরা, যে আমরা একটা চলককে যদি অপসারণ করতে পারি তাহলে আর একটা চলকের এক চলক হচ্ছে সরল সমীকরণ পাবো, আর ওটা সমাধান করলেই আমরা হচ্ছে একটা চলকের মান পাবো। তাহলে আবার বলছি, অপনয়ন পদ্ধতি আমাদের প্রথম কাজ হচ্ছে একটা চলককে অপসারণ করতে হবে। সে অপসারণ করার পদ্ধতি কি হবে, যদি চলকের রয়েছে সবগুলো মিল না থাকে তাহলে কি করতে হবে, মিল করার জন্য গুণ করতে হবে এবং যোগের মাধ্যমে আর অথবা বিয়োগের মাধ্যমে। তা আমরা এই সমীকরণটা আমরা যোগের বিয়োগের মাধ্যমে একটা চলককে কি করেছি, অপসারণ করেছি। তাহলে একটা এক চলক সরল সমীকরণ হয়ে গেছে। তাহলে সরল সমীকরণ কি হলো, 2y সমান সমান কত হচ্ছে 14, অর্থাৎ y সমান 7 দুগুণি 14। তাহলে আমরা y এক চলকের মান কত পেলাম হচ্ছে 7।
তারপরে এই চলকের মানটা আমরা যে কোনো সমীকরণে বসিয়ে অপর চলকের মান পেতে পারি। তাহলে এখানে আমাদের সমীকরণ আছে দুইটা, একটা আছে 1 নম্বর, একটা আছে 2 নম্বর। তাহলে আমরা আর একটা জোড়া সমীকরণ নিয়ে এসেছি সমাধান করার জন্য। হোয়াইট বোর্ডে দেখো তোমরা, এখানে আছে কি আছে দেখো, চলকের সহগ আছে কি আছে, কোনটার সাথে কোনো মিল নেই। এক্স চলকের সহগ মিল নেই, ওয়াই চলকের সহগ মিল নেই। এক্স চলকের সহগ আছে একটা দেখো 4 4, একটা সহগ আছে কত আছে 5, আর আছে এক্স ওয়াই আছে 3, আর আছে 4। এখন আমাদের এই অপন পদ্ধতিতে যদি সমাধান করতে হয় তাহলে আমাদের সহগগুলোকে কি করতে হবে, সহগগুলো কি করতে হবে, আমাদেরকে সমান করতে হবে। আর সহগ সমান করতে হলে কিন্তু আমাদের যে কোনো সংখ্যা দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে, যেন সমান হয়। এমন সংখ্যা দিয়ে ওই এক সমীকরণ বা ওয়াই সমীকরণ গুণ করা প্রয়োজন হতে পারে। তাই এখানে ওয়াই সমীকরণকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, যাতে আমরা আগে সিলেক্ট, আমি আগে বলেছি আমরা আগে সিলেক্ট করে নেবো যে কোন চলককে আসলে আমরা হচ্ছে অপসারণ করব। তাহলে আমরা প্রথমে আমরা মনে করি আমরা এখানে আগের সমীকরণে এক্স করেছি, এবারে ওয়াই সমীকরণকে অপসারণ করে দেখি কি হয়। তাহলে আমরা ওয়াই সমীকরণ অপসারণ করতে হলে 1 নম্বর সমীকরণ আর 2 নম্বর সমীকরণ আমরা 3 দ্বারা গুণ করে, তাহলে 3 দ্বারা গুণ করে 4 দ্বারা গুণ করলে প্রথম সমীকরণ কি দাঁড়াচ্ছে 4 4 16 এক্স 3 4, আর এটাকে আমরা 3 দ্বারা গুণ করবো, 3 পাঁচা কত আছে 15 এক্স,
তোমার এটা কি করছে? আমার এটা সমস্যা।
আর আছে
হ্যাঁ,
3 ইস কত আছে 3 9 27 57 হচ্ছে। আর বিয়োগ করার সময় আবারও বলি, বিয়োগ করার সময় নিচের রাশির চিহ্ন পরিবর্তন করতে হয়। এটা 12 12 কেটে গেল, 12 12 শূন্য হয়ে যাচ্ছে, তোমার আছে ওয়াই চলক শূন্য হয়ে গেল।
অন্ধকার কিছু দেখা যাচ্ছে।
এবার হচ্ছে তোমার আছে এখানে এক্স চলক কি আছে দেখো, 16 থেকে 15 বিয়োগ করতে তাহলে আছে এক্স থাকছে, আর এখানে 60 থেকে আসছে 57 বিয়োগ করলে কত থাকছে তোমার আছে 3 থাকছে। অতএব একবার উত্তরটা বেরিয়ে গেল যে এক্স ওয়ান কত হয়েছে তোমার, এক্স ওয়ান কত দাঁড়ালো 3। তাহলে এক্স ওয়ান আমরা 3 লিখতে পারি। দেখলে অপর পদ্ধতি খুব সহজ পদ্ধতি, যে পদ্ধতি যদি আমরা প্রথমে একটা চলককে যদি অপসারণ করতে পারি তাহলে আরেকটা চলকের মান আমরা পাই। আমরা এই চলকের মান যে কোনো সমীকরণে বসাবো, অর্থাৎ আমরা এক্স এর মান এবার 2 নম্বরে বসিয়ে পাই, 2 নম্বরে বসাই।
তাহলে 2 নম্বর সমীকরণ আছে কত? 5x plus 4y আর সমান সমান আছে ডান পক্ষে আছে তোমার আছে 19। তাহলে এখানে আমরা x এর মান কত আছে? 3। তাহলে x এর মান আমরা 3 বসাবো, তাহলে কত? 3 5 15, তাহলে 19 থেকে 15 বাজে 4 হচ্ছে, y সমান কত পেলাম? 1। জোড়া সমীকরণ সমাধান করে লিখতে পারি নির্ণেয় সমাধান y আছে, অতএব আছে মূল আছে, এই সমীকরণের মূল হলো x সমান আছে 3, y সমান আছে 1। এবার আমরা ভগ্নাংশ জোড়া সমীকরণকে কিভাবে সমাধান করা যায় তোমাদের মাঝে আমি আলোকপাত করে দেখাচ্ছি। X by 2 plus y by 2 সমান সমান কত আছে? সমান সমান 3। X by 2 y by 2 সমান সমান কত আছে? 1। এটি এক নম্বর সমীকরণ, এটা আছে তোমার 2 নম্বর সমীকরণ। আমরা খেয়াল করছো তোমরা সবাই, এটা আছে ভগ্নাংশের জোড়া সমীকরণ, আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে আবার বলছি একটা চলককে অপসারণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের আছে দেখেন খেয়াল করো, x চলক আর y চলক, আমরা প্রথমে সিলেক্ট করে নেব কোনটা করব। আমরা ওটা কিন্তু y চলক সমাধান অপসারিত করব। Y চলক অপসারিত করতে হলে দেখো মিল রয়েছে, এখানে x by 2, এখানে সরি y by 2, এখানে y by 2, এখানে প্রথমটাকে প্লাস প্রথমটা আছে মাইনাস, তার মানে বিপরীত চিহ্ন দেওয়া আছে। আর বিপরীত চিহ্ন থাকলে কি করতে হবে, আমাদের এই সমীকরণ আমরা যোগ করি তাহলে ওটা মিলে যাবে। আর এখানে সহগ মিল আছে, এখানে সহগ মিল রয়েছে। সহগ বলতে আমরা একটু বোঝাই, আমরা এটা 6 এ শিখেছি, 6 এ শিখেছি সহগ কি 3x, তাহলে x এর সহগ কত হয়?
এই চলতেছে, সুন্দর।
তাহলে x এর সহগ, এক্স এর সহগ আছে 3, বুঝলে? সহগ হচ্ছে এই জিনিসটা, সহগ হচ্ছে এই যে সহগ এক্স এর সাথে গুণ অবস্থায় যে সংখ্যক সহগ থাকে এটাকে সহগ বলে। তাহলে আমরা এখানে আমরা কি করব, y সমান যেহেতু আমরা এখানে যোগ করব, এক নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ, তাহলে যোগ করলে দেখো x by 2 সমান সমান এখানে আছে 3 যোগ 1, এখানে ভগ্নাংশ যোগ করো, ভগ্নাংশ যেহেতু সমীকরণ, তখন হচ্ছে আমরা লসাগু হচ্ছে যে 2 x 2 2 কেটে গেল, x থাকলো, এখানে 2 কেটে হচ্ছে x থাকছে, আর 3 আর 1 কত হচ্ছে 4 হলো। কি আসছে একটা x একটা x দুটা x by হচ্ছে 2 সমান সমান হচ্ছে 4। অথবা এখানে আমরা বর্জ্য গুণ বা আর গুণ করবো, 2x সমান হচ্ছে আর গুণ কত হচ্ছে তোমার 8, 4 দুগুণ কত হচ্ছে 8। তারপর আমরা হচ্ছে দুই ভাগ করলে কত আসছে তোমার 4, তাহলে x সমান দাঁড়ালো, অতএব x সমান দাঁড়াচ্ছে আছে তোমার হচ্ছে 4। এবার আমরা x চলকের মান পেলাম, আমরা x চলকের মান যে কোনো সমীকরণ বসাতে পারি, সুবিধা মতো যে চলকে বসালে মানটা বের করতে সহজ হবে, জটিলতা বাড়বে না, সেটা আমরা বসাবো। সেটা বসাবো, তাহলে আমরা এক নম্বর সমীকরণ বসাবো, x এর মান এক নম্বরে বসাই, তাহলে x সমান লিখলাম x by 2 y by 3 y by 2 সমান আছে 3, x এর মান কত হচ্ছে 4, 2 3 কত হচ্ছে 4। অতএব আমরা y চলক আমরা বাম দিকে রাখলাম, সংখ্যা দিকে ডান দিকে নিয়ে যাবো, 2 নিয়ে গেলাম। 2 নিয়ে গেলে আমরা আবারও বলি, কোনো সংখ্যা যখন বাম পক্ষ থেকে y পক্ষের দিকে চেঞ্জ হয় তখন হচ্ছে চিহ্ন পরিবর্তন হয়, চিহ্ন পরিবর্তন হয়, 2 এদিকে ছিল প্লাস, ওদিকে মাইনাস হয়েছে, তাহলে y সমান কত দাঁড়াইলো, অতএব y সমান আছে y by 2 সমান এখানে 1, অতএব y সমান দাঁড়াচ্ছে হচ্ছে কি 2 একে 2।
তাহলে আমাদের আজকে এই সমীকরণের সমাধান x, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 2। আমরা তিনটে x plus a y a square, তার মধ্যে হচ্ছে এর সঙ্গে এ এ স্কয়ার, আর এখানে হচ্ছে কি এ বি। যেহেতু আমরা এক নম্বর সমীকরণ আছে এ দ্বারা গুণ করছি, আর দু নম্বর সমীকরণ লিখবো বিয়োগ বি ওয়াই সি। তাহলে আমরা যেহেতু এখানে বিয়োগ, সেহেতু নিচের সমীকরণকে চিহ্ন চেঞ্জ করতে হবে। আমরা চিহ্ন চেঞ্জ করলে এক্স হলো শূন্য হয়ে গেল, এখানে থাকছে কি তাহলে শুধু আমাদের a square y plus b y, এখানে হচ্ছে এ বি মাইনাস সি। এখানে আমরা দেখো আমরা এখানে ওয়াই কমন যাচ্ছে, ওয়াই কমন নিলাম, অতএব ওয়াই সমান আমাদের দাঁড়ালো কে স্কয়ার বি, এটা ওয়াই এর মান দাঁড়ালো। এবার আমরা ওয়াই চলক শূন্যের মাধ্যমে এক্স এর মান নির্ণয় করব। এবার যদি আমাদের ওয়াই চলক শূন্য করতে হয় তাহলে আমাদের দু নম্বর সমীকরণের সাথে আমাদের কি করতে হবে, এক নম্বর সমীকরণের সাথে আমাদের কি করতে হবে, সাথে আমাদের এ দ্বারা গুণ করতে হবে। দু নম্বর সমীকরণ বি দ্বারা গুণ করলে কি আছে দেখো b x a b y b square, আর এখানে এ দ্বারা গুণ করলে আছে এক দুই নম্বর সমীকরণ এ দ্বারা গুণ করলে কত হচ্ছে আমাদের a square x a b y c a। তাহলে আমাদের এখানে আমাদের যোগ করতে হবে, যোগ করে আমরা শূন্য করবো, যোগ করে আমাদের বি ওয়াই ওয়াই শেষ হয়ে গেল, শূন্য হয়ে গেল। আমরা থাকছে কি বি এক্স প্লাস, আমরা এক্স কমন নিলাম, এ কমন যাচ্ছে বি, অতএব এক্স সমান সি এ। এভাবে আমরা এক্স চলকের সাথে যদি ইংরেজি অক্ষর এ বি থাকে তাহলে এভাবে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা ভগ্নাংশ জোড়া সমীকরণ কীভাবে সমাধান করা যায় শিখলাম, ইংরেজি অক্ষর সহগ থাকলে কীভাবে শিখলাম, আবার হচ্ছে সিম্পল থাকলে কীভাবে শিখলাম। আজকে আমি তোমাদের বাড়ির কাজ থাকছে, আজকে পৃষ্ঠা নম্বর 105 আর 17 নম্বর, 22 নম্বর আর 26 নম্বর। এগুলো বাড়ি বসে আমি যেভাবে পদ্ধতি করালাম এই পদ্ধতি অনুসরণ করে তোমরা হচ্ছে বাড়িতে এগুলো সমাধান করবে এবং স্কুল খুললে স্যারদের অবশ্যই দেখাবে যে আমরা স্যার অমুক তারিখ আজকে 19/9/2020 তারিখে যে ক্লাসটা হয়েছে 11তে ক্লাস শুরু হয়েছিল, এই ক্লাসে এমনভাবে ডেট দিয়ে লিখে রাখবে, লিখে রেখে স্যারদের দেখাবে যে স্যার আমি এভাবে করেছি। আর তোমাদের সবাই ধন্যবাদ দিয়ে শেষ করতে চাই। আর একটা বলার কিছু আছে, বর্তমান যে মহামারী চলছে এ বলে আজকে আমার ক্লাস যে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।